নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই এই যে চলে আসছি, দেখো বন্ধুরা খুব ঠান্ডা পড়েছে, তাই এই যে বিকালবেলা চলে আসছি। আজকে পিঠা করব, ঝাল পিঠা। সবদিন তো মিষ্টি টিষ্টি করে দেখাই, আজকে দেখাবো ঝাল ঝাল পিঠা করব বন্ধুরা। তার জন্য এই দেখো নিয়ে নিয়েছি চালের গুঁড়া, একবারে ভিজা চালের গুঁড়া করে নিয়ে আসছি। আর এখানে নিয়েছি এই যে ময়দা, আর এই দেখো কার সৌন্দর্যের জন্য কালার করব, তাই দেখো এই যে এটা পালং শাক দিয়ে মানে মিক্সচারে রস করে নিয়ে আসছি। আর এটা বিট দিয়ে করেছি, আর এটা হলুদ কালার নিয়েছি। তিনটা কালার দিয়ে তিন রকমের পিঠা করব। দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি যে আলু কুচি, আর এখানে ধনে পাতা, আর এই যে হচ্ছে আদা কুচি, লঙ্কা কুচি। এটা দিয়ে এখন করব। এই যে আমি জল গরম বসিয়ে দিয়েছি বন্ধুরা, দিয়ে গুলিয়ে নিব। এই দেখো বন্ধুরা, আমি ফুল এক বাটি নিয়ে নিই, একটু কম নিয়েছি, এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিব। ময়দা নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা লবণ নিয়ে নিলাম, কিছুটা লবণ, তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবে। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই দেখো বন্ধুরা, আমি কত অল্প একটু এই যে সুজি দিয়ে দিব। সুজিটা দিলে খুব সুন্দর হবে পিঠাটা। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই যে বন্ধুরা দেখো মিশানো হয়ে গেছে ভালো করে। এখন আমি অল্প অল্প এই যে হালকা গরম জল করে নিয়েছি, এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব অল্প অল্প দিয়ে। একসঙ্গে দিব না জল বন্ধুরা, এরকম আস্তে আস্তে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এটা না হালকা গরম জল দিয়ে মিশিয়ে নেবে বন্ধুরা, তাহলে পিঠাটা ভালো হবে। খুব গরমও না, একবার উষ্মা গরম, হালকা গরম। এই দেখো বন্ধুরা, এই যে এরকম করে মানে ই করে রেখে দেবো। এই যে মাখানো হয়ে গেছে, এরকম করে ঢেকে দিব। পরে জল লাগলে আবার একটু পরে দিয়ে দিব। জিরা আর একটু ধনে, এটা মানে শুকনা খোলায় ভেজে রেখে দেব বাঁধাকপিতে দেওয়ার জন্য। তাহলে যখন পুরটা মুখে পড়বে না বন্ধুরা, খুব খেতে খুব টেস্টি হবে। এই যে বন্ধুরা তেল দিয়ে দিলাম, তেলে একটু জিরা দিয়ে দেবো বন্ধুরা।
জিরা দিয়ে দিয়েছি, এর মধ্যে দিব একটু আদা কুচি, লঙ্কা কুচি, দিয়ে দিব আলু কুচি, দিয়ে দিব সামান্য হলুদ, আর দিয়ে দিব লবণ। এই যে বন্ধুরা দেখো, এই যে আমার ওই আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে আসে, এখন দিয়ে দিব এই যে এই যে বন্ধুরা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, এটা কেটে দিচ্ছি, একটু ঢেকে দেব। বন্ধুরা আমার সুজিটা ফুলে কত গাঢ় হয়ে গেছে, এখন এই গাঢ়গুলাই এর মধ্যে একটু দিয়ে মিশিয়ে নিব। এই দেখো বন্ধুরা মিশিয়ে নিলাম,
Kita colour pink, pink, গোলাপি।
কি সুন্দর হয়েছে কালারটা না? দেখো বন্ধুরা এর মধ্যে সবুজ কালার, এই সবুজ কালারের ভিতরে দিয়ে দেবো, মানে এটাও মিশিয়ে নিব। করলে খুব সুন্দর লাগে দেখতে। দুটা কালার আমার তৈরি হয়ে গেল। এই যে হলুদ কালার করে নেব। একটা ভাজা জিরার গুঁড়ি, ধনে আর জিরা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা একটু চিনি দিয়ে দিব, চিনি দিলে টেস্টটা বেড়ে যাবে। এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি।
এই যে ধনে পাতা কুচি, সব শেষে ধনে পাতা কুচি দিয়ে দিব। এই ধনে পাতাটা দিলে কিন্তু খুব টেস্টি লাগবে বন্ধুরা। আমার ভাজাটা কমপ্লিট। এখন এর মধ্যে একটু দিয়ে দিব চাল গুলাইয়ে, চালের গুঁড়ি গুলিয়ে দিয়ে দিব। আরো হয়ে গেছে। এখন আমি এই যে এর মধ্যে একটু গরম জল দিয়ে দিব, অল্প জল দিব। এই দেখো বন্ধুরা, এরকম গাঢ় করে নিতে হবে। এই যে আমার লাল কালারটা, এই যে একটা ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি, ক্যারি ব্যাগের ভিতর ঢুকিয়ে নেব। বন্ধুরা এরকম ঢুকিয়ে এরকম বেঁধে নিতে হবে।
কি দিয়ে?
এই যে বন্ধুরা আমি দুই এক ফোঁটা, এই দেখো বন্ধুরা একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা একটু মাখিয়ে নিব। এই যে লাল কালার নিয়ে নিয়েছি, ভালো হলো না, বেশি মোটা গেছে। দেখো এটা হয়ে গেছে। এই যে এখন এর উপর দিয়ে এই যে আমি গোলাটা দিয়ে দিব। একটু ঢেকে দিব। এই যে বন্ধুটা পুরটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সহজে উঠে যাচ্ছে।
এটা ভালো হয়েছে।
এতক্ষণ দেখো লালটা ভেজে নিলাম, এই যে সবুজটা ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তা বন্ধুরা, খুব সুন্দর ঝাল ঝাল টেস্টি খাবার। বা বিকেলে তোমরা যে সময় এরকম করে খেতে পারো। এভাবে আমি পুরটা দিয়ে ভেজে নেব। পুরটা একটু বেশি দেবে বন্ধুরা, তাহলে খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালারটা। জল খাবারের সঙ্গেও তোমরা খেতে পারো এইভাবে বানিয়ে, খুব সুন্দর হয়। বন্ধুরা দেখো, আমার সমস্ত পিঠাগুলো হয়ে গেছে। দেখো তিন রকমের করছি, আর ভিতরে পুরটা যখন মুখে পড়বে না বন্ধুরা, খুব টেস্টি লাগবে। এর মধ্যে তোমরা বাদামও ভেজে গুঁড়ি করে দিতে পারো, তাহলে আরও টেস্টি লাগবে।
ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা দেখো, আমার ভিডিও করতে করতে, এই পিঠা করতে করতে রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা কি রাতই হয়ে গেছে। তাই আমার এই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই, টাটা।